টাকা দিয়ে আপনার সন্তানকে সব কিছু দিতে পারলেও বিনয়ী হওয়া কখনো শেখাতে পারবেন না। জীবনে আপনার সন্তানকে আর কিছু দেন আর না দেন, অন্তত বিনয়ী হওয়ার শিক্ষাটা দেবেন। এটা তার জন্য জীবনের সবচেয়ে জরুরি শিক্ষা। মাথা নিচু রাখতে শেখাবেন, অন্যদের সম্মান করতে শেখাবেন, ভিন্ন মতকে সহ্য করতে শেখাবেন। সাফল্য পেলে বা টাকা পয়সার মালিক হলে সে যেন অন্ধ না হয়ে যায়। এই সমাজে আমরা এমন মানুষ তৈরি করছি যাদের হাতে দামি মোবাইল আছে, কিন্তু মুখে ভদ্রতা নেই, যাদের পায়ে ব্র্যান্ডেড জুতা আছে, কিন্তু হৃদয়ে শ্রদ্ধা নেই। আপনার সন্তান যদি শিক্ষক, গৃহকর্মী, রিকশাওয়ালা কিংবা অফিসের দারোয়ান কাউকে সম্মান করতে না শেখে, তাহলে আপনি তাকে মানুষ নয়, একটা অহংকারী রোবট বানিয়ে দিচ্ছেন। অনেক বাবা মা সন্তানের অশ্রদ্ধা দেখে হাসেন, বলে, আমার ছেলেটা একটু স্মার্ট, জবাব দিতে জানে। না, আপনি ভুল বুঝছেন, এটা স্মার্টনেস না, এটা অভদ্রতা। আপনি সন্তানকে গাড়ি দিতে পারেন, বাড়ি দিতে পারেন, টাকা দিতে পারেন, কিন্তু বিনয়, সহানুভূতি আর আদব, এই জিনিসগুলো তাকে হাতে ধরে শেখাতে হয়। এই শিক্ষাটা আপনি যদি না দেন, তাহলে একদিন সমাজ তার দামি জামা কাপড় দেখবে না, তার ব্যবহার দেখে মুখ ঘুরিয়ে নেবে। সন্তানকে মানুষ বানান, শুধু সফল না, বিনয়ী মানুষ। কারণ সফল মানুষকে মানুষ একবার দেখে, আর বিনয়ী মানুষকে মানুষ বারবার মনে রাখে। আপনি যদি সন্তানকে ধার্মিকও বানাতে চান, সবার আগে তাকে বিনয়ী হতে শেখান। পূজা আর্চা তো অবশ্যই শেখাবেন, তবে তার সাথে সাথে আগে বিনয়ী বানাবেন সন্তানকে। এটা খুবই জরুরি শিক্ষা আপনার সন্তানের জন্য। নয়তো আপনি যখন বৃদ্ধ বয়সে অসুস্থ হবেন, তখন আপনার সন্তান আপনার জন্য ডাক্তার নয়, উকিল ডেকে পাঠাবে।